আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। আহিমা জান্নাত জানতে চেয়েছেন, আমার বর্তমানে তিনটি সন্তান, দুটি সন্তানের পর আমার আরও দুটি সন্তান নষ্ট হয়ে যায়। তৃতীয় সন্তানের জন্মের সময় ডাক্তারের পরামর্শ পরামর্শে অনিচ্ছা সত্ত্বেও লাইগেশন করে নেই। পরে জেনেছি লাইগেশন করা হারাম, শারীরিক ক্ষতি হলেও আমি এখন খুলে ফেলতে চাইছি, এ ব্যাপারে আপনার পরামর্শ চাই। জি বোন, অবশ্যই আপনি যে খুলে ফেলবেন, যেহেতু লাইগেশন করাকে ওলামা একরাম হারাম বলেন এবং এটি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ এর জন্য করা হয়ে থাকে, এটি আপনি খুলে ফেলবেন। তবে আপনার জন্য পরবর্তীতে সন্তান নেওয়াটা যদি ঝুঁকিপূর্ণ হয়, অবশ্যই ইসলামী শরীয়ত আপনাকে সেজন্য সতর্ক থাকার সুযোগ দিয়েছে। অতএব আপনি কপাটি থেকে নিয়ে আরও যে অপশনগুলো আছে যেগুলোতে দীর্ঘমেয়াদী এবং নিরাপদ আপনার জন্ম নিয়ন্ত্রণ করা যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন।